বাদল ভালো হচ্ছে না কিন্তু।
বল গিয়ে, তাতে আমার কি?
ভিডিওটি সম্পূর্ণভাবে বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
বড় ভাই, এখানে দাঁড়ান, এই রাস্তা দিয়ে বাতাসি আসবে।
এখানে নামো সব। এখনো বাতাসি আসে না রে। বড় ভাই ওই দিন বাতাসি আসতেছে। তুই পেছনে যা, পেছনে যা, পেছনে যা।
আমি কি যে করি, প্রত্যেক দিন এরা আমাকে উত্তপ্ত করে।
এই বাতাসি, এ তোকে যে আমি প্রস্তাব দিলাম, তুই আমার প্রস্তাবে রাজি হলি না?
বাদল ভালো হচ্ছে না কিন্তু, তুই প্রত্যেক দিন আমাকে উত্তপ্ত করিস। আমি আজ বাড়িতে বলে দেব।
বল গিয়ে, তাতে আমার কি? তোর বাড়ির লোককে আমি ভয় পাই?
আচ্ছা ঠিক আছে তাহলে। মা মা মুই আর স্কুল যাবার নং গো।
কি হয়েছে গো, কে স্কুল যাবার নস?
ওই মেম্বারের বেটা মোর সাথে প্রতিদিন রাস্তাত কেমন কেমন করে।
কেমন কেমন কি করে?
তোমার কারণে সবকিছু খুলিয়ে খোয়া লাগবে, তোমরা বোঝেন না, ইভটিজিং করে।
কি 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 করলু? ইভটিজিং? তাহলে তো আমাকে সোনাপুর থানা যাওয়া লাগে।